সবাইকে welcome to G M Study For Dreams, তোমাদেরই সবথেকে প্রিয় চ্যানেল, তোমাদেরই ভালোবাসায় আজকে আমার এখানে আসা। তো জিএম স্টাডি ফর ড্রিমসের সমস্ত ভিউয়ার্স, ওয়েল উইশার্স, স্টুডেন্টস এবং যারা আছো প্রত্যেকের জন্য ews ক্যান্ডিডেট যারা আছে এদের মধ্যে তাদের জন্য কিছু ইম্পর্টেন্ট কথা না বললেই তোমরা প্রত্যেকেই টেনশানে আছো, তো সেটা আমি শেয়ার করব। খুব বেশি ভিডিওটা দীর্ঘায়িত হবে না, তাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্লিজ দেখবে। যারা প্রথম দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব এবং কমেন্ট করলে কি হয়, একজন ইউটিউব যিনি ভিডিও করেন যেই হোক যে কোনো ফিল্ডে তার একটা উৎসাহ হয়। এইটুকু ছোট্ট একটা জিনিস ব্যাস। আর অবশ্যই বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করবে ews নিয়ে যা যারা ধন্দে আছে, এরকম জানা তোমাদের পরিচিত প্রত্যেকের কাছে বিষয়টি শেয়ার করবে যে একজন ক্যান্ডিডেট ews ক্যান্ডিডেট যিনি হন তিনি ইউআর অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেট যারা হন তাদের সমগোত্রীয় বলতে পারি। ews সার্টিফিকেটে কী কী টাকা পয়সা কত থাকলে কি কি লাগে, কাগজপত্র কি, জমি জায়গার বিষয়ে কি লাগে, সমস্ত কিছু একটা ews এর সেপারেট ভিডিও আছে, সেখানে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা আছে, একটা বোর্ডে করা আছে আমারই চ্যানেলে। এই ভিডিওর তলায় আমি সেটার লিঙ্ক শেয়ার করে দেবো। তাহলে এটা কমপ্লিট হলো। এবারে আমাদের প্রশ্ন হচ্ছে সেশান, কার কোন সেশান আছে, হবে কি না। সবার আগে আমি যে পয়েন্টটা বলবো সেই পয়েন্টটা হলো, তুমি যদি ফর্ম ফিল আপের সময় ews টিক করনি, মানে ওই ক্রাইটেরিয়াটা ফিল আপ করনি যে আমার ews আছে কি নেই, তুমি নেই বলেছো, তাহলে কিন্তু তোমাকে অ্যাজ এ ক্যান্ডিডেট তুমি ইউআরএ তোমাদের কাট অফ ক্লিয়ার করতে হবে, পরিষ্কার কথা। আর যদি ওটা ক্লিক করে থাকো তাহলে তখন সার্টিফিকেট যেটা তোমার কাছে ছিল অথবা ছিল না, ভবিষ্যতে বাইশ তেইশ সেশন হোক, তেইশ চব্বিশ সেশন হোক, বা এখন তুমি করতে চাও তেইশ চব্বিশে করতে, এই চব্বিশ পঁচিশে করতে চাও, তুমি করতে পারবে। যতদিন সিলেকশন হবে, সিলেকশনের পরে যখন ডকুমেন্টস ভেরিফিকেশন হবে সেই সময় দেখালেই হবে যে তোমার ews certificate আছে, economically weaker section we can say, ওই সার্টিফিকেটটা আছে, এইটুকু দেখাতে হবে। এটাই সবথেকে মূল বিষয়। অনেক অনেক রকমভাবে অনেক ইউটিউবার অনেক স্যাররা তোমাদেরকে বোঝাচ্ছে, তোমরা আমার কাছে যারা আমার ভিডিও অপেক্ষা করো দেখো, তারা এইটুকু মনে রাখবে। আর একটা জিনিস আমি বলি, আমি একটা লাইভে এসেছিলাম, লাইভে সম্পূর্ণ শেয়ার করেছিলাম, কিন্তু ঠিকঠাক তোমরা লাইভে নানা রকম প্রশ্ন করেছো, তাই জিনিসটা ঠিক বলা হয়নি। তো সেক্ষেত্রে তেইশ চব্বিশ হবে, চব্বিশ পঁচিশ হবে। আচ্ছা, যদি বের করতে পারে, বের করে এখন যদি তুমি বের করতে চাও, এখন অনেক সময় মাইনের মানে মান্থলি ইনকাম বেড়ে যাওয়ার জন্য অনেক সময় আর দেয় দিতে চায় না, যে সার্টিফিকেটটা বের করতে প্রচুর পরিশ্রম করতে হয়, অনেকবার হাঁটতে হয়, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। একটা ইউআর ছেলে দেখো, এমনিতেই একজন জেনারেল ক্যান্ডিডেট ছেলেকে টাকা পয়সা বেশি দিয়ে ফর্ম ফিল আপ করতে হয়, লড়াই বেশি করতে হয়। সাধারণ আমার তোমার মতো সাধারণ ছেলে সে সে তাকে কেন এত কাট অফ ক্লিয়ার করতে হবে, কেন এত কিছু ঝড় ঝামেলার মধ্যে যেতে হবে, এই প্রশ্নের উত্তর আমি তোমাদের দিতে পারবো না। তো আমি শুধু এটুকু বলতে পারি, যাদের যত চাপ দেবে ঈশ্বর বা সমাজ বা পরিস্থিতি, সে কিন্তু আর বেশি ফ্লাইং কালার্স নিয়ে সামনে এগিয়ে আসবে, আরও ভালো নিজেকে তৈরি করতে পারবে, নিজেকে আরও মানে লোহার মতো শক্ত তৈরি করতে পারবে, আর নিজেকে এমন একটা মানুষ তৈরি করবে যেটা কোনো রকম সমালোচনা, কোনো রকম কঠিন পরিস্থিতিতে তার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। তাহলে এইখানে যে ছেলেটা ফর্ম ফিল আপের সময় ews টিক মেরেছিল, এটাতে বললাম তোমাদেরকে আমি, ফর্ম ফিল আপের সময় ews থাকলে তুমি এলিজেবল, যেটা তোমার ছিল সেটা তুমি এলিজেবল। আর দু হাজার চব্বিশ পঁচিশ তেইশ চব্বিশ এক বছরে করে করে তোমাদের এটা ভ্যালিডিটি থাকে, তোমরা রিনিউ করতে পারো। দেখো এবার ews ফর্ম ফিল আপ করতে গিয়ে ews যদি করতে গিয়ে কোনো সমস্যা হয়, হয়তো হচ্ছে না, তোমরা কি করবে এটা আমি বলে শেষ করব এবং ভিডিও শেষে তোমাদের শেয়ার করব kp wbp-র একটা এক্সাম ডেট নিয়ে একটা তথ্য শেয়ার করব। তো প্লিজ দেখো ভিডিওটা। তো ews certificate করতে গেলে এসডিপিও স্যার যে তোমাদের আছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যেখান থেকে সঠিক তথ্য তোমরা জানতে পারবে, সেখানে তোমরা একটা রিকোয়েস্ট করবে গিয়ে যে স্যার আমার, ডাইরেক্ট ওনার চেম্বারে যাবেন, গিয়ে মে I come in বলে সেখানে গিয়ে স্যার আমার এই পরিস্থিতি, আমি এই গভর্নমেন্ট সার্ভিসের পরীক্ষা, এই যে গভর্নমেন্ট যে রিক্রুটমেন্টগুলো আছে এই ফর্ম ফিল আপগুলো করেছি, এই ফর্ম ফিল আপগুলো আমার দরকার, এখানে আমি জেনারেল, আমার এই মুহূর্তে এরকম পরিস্থিতি, আমার একটা ews certificate খুব প্রয়োজন, একটা দরখাস্ত করে যদি দিতে পারেন আমি দেবো, কাইন্ডলি আমাকে এটা জিনিসটা ব্যবস্থা করে দেবেন। এই যে রিকোয়েস্টটা একবার নয়, বারংবার দরকার পড়লে যেতে হবে, বারংবার যেতে হবে, গিয়ে স্যারের কাছে রিকোয়েস্ট করতে হবে, স্যার একদিন করে দিতে বাধ্য এবং তোমাকে কিছু না কিছু একটা উপায় তো বেরোবে। ews certificate UR ছেলেদের মেয়েদের জন্য অবশ্যই করতে হবে, তোমরা করে নেবে, অবশ্যই এটা দরকার। কাট অফ তো অবশ্যই কম যাবে ইউআরদের থেকে, যেটা জেনারেলি যায়। kp wbp-র পরীক্ষা kp প্রিলিমিনারিটা আগে হবে, যেহেতু জানুয়ারি মাসটাকে টার্গেট করে চলো। অ্যাজ এ স্টুডেন্ট অ্যাসপিরেন্টস আমাদের টার্গেট ছোটো ছোটো করে এগিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তোমার বাবা, তোমার নিজের যারা গার্জেন, যারা তোমার ইনকাম করে বড় করছে, সে দেখবে একটা ট্রেনে জলের বোতল থেকে বিক্রি করা থেকে হোক, আখের রস বিক্রি করা থেকে হোক, কলকাতায় সকালবেলা ডেলি প্যাসেঞ্জারি করে জোগাড়ের কাজ করা হোক, যে কোনো একটা কাজ করে, বা কোনো ভুসিমাল দোকান, বা কোনো রকম কেউ ধূপ বিক্রি করে, কেউ হয়তো কোনো নোংরা কাঁচরা পরিষ্কার করে, যেই কোনোভাবে তার সন্তানকে গাইড করে আগলে রাখে, যে কোনো উপায়ে যে সন্তানকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো সেইটা মাথায় রাখতে হবে। যখন তোমরা অনেকে আমাকে বলে আপনার সাথে একটা সেলফি তুলতে যাব, না, সবসময় বাবা মাকে ভালোবাসবে, তারা একটা বেটার স্বপ্ন দেখার জন্য চেষ্টা করছে। আর জানুয়ারি মাসটা kp প্রিলির জন্য টার্গেট করো। আর wbp মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরে এসআই wbp দুটোই পরীক্ষা, কনস্টেবল আর এসআই হওয়ার সম্ভাবনা রয়েছে। excise এ কোনো রকম খবর এই মুহূর্তে নেই, জেল পুলিশের পরীক্ষার কোনো রকম খবর নেই। আরেকটা কথা বলে শেষ করব যে পরীক্ষার ডেট কবে, পরীক্ষার ডেট কবে, প্রতিটা ইউটিউব চ্যানেলে যারা যারা মানে পরিচিত চ্যানেল সবার নিচে একটাই কমেন্ট, দাদা এই এক্সাম ডেট কবে। এই যে করতে যে সময়টা তোমরা নষ্ট করছো, যে সময়টা তোমরা দেখতে নষ্ট করছো যে কবে কি কি হচ্ছে, কোথায় সোশ্যাল মিডিয়ায় কী কী কাণ্ড ঘটালো, এইসব দেখতে যতটা সময় তোমরা নষ্ট করছো, সেই সময়টা যদি অঙ্ক আর জিআই প্র্যাকটিস করো না, যে তোমার জীবনে চাকরি একদিন তোমার ধরা দেবেই, পরীক্ষা কিন্তু একদিন হবেই। তখন কি তুমি বুক ঠুকে বলতে পারবে যে আমি মক টেস্টে একশো সিক্সটি ফাইভ প্লাস স্কোর করতে পারছি? তখন তোমার নানা রকম এক্সকিউজ চলে আসবে, পায়ে ব্যথা, দৌড়াতে পারছি না, আমার সময় কম ছিল, পরীক্ষা হয়নি। চলো, কোনো এক্সকিউজ দেবে না, কোনো এক্সকিউজ না দিয়ে নিজেকে তৈরি করো। কোনো রকম ফালতু খবরে না থেকে নিজে নিজের জগৎ তৈরি করো। ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটি। Thank you.